জাতীয় সড়কে জোর করে বাইক চালাতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার কবলে এক নাবালক নদিয়ার শান্তিপুরে। জোর করে জাতীয় সড়কে বাইক চালাতে গিয়ে মর্মান্তিক পরিণতি হলো 15 বছরের এক নাবালকের। জানা যায়, গতকাল সন্ধ্যা নাগাদ শান্তিপুর থানার অন্তর্গত বাবলা 20 নম্বর জাতীয় সড়কে একটি দামি মোটর বাইক নিয়ে ঘুরতে গেছিল এক যুবক। তার সঙ্গে ছিল 15 থেকে 16 বছর বয়সী কয়েকজন নাবালক। তাদের মধ্যে সুদীপ বিশ্বাস নামে 15 বছর বয়সী এক নাবালক বায়না ধরে সে বাইক চালাবে, কিন্তু ওই যুবক বাইক চালাতে না দিতে চাওয়ায় শেষ পর্যন্ত প্রায় নাছোড়বান্দা হয়ে সুদীপ বাইক চালাতে শুরু করে। বাইক চালাতে চালাতে বাবলা অদ্বৈত পাট সংলগ্ন হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পার গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে সুদীপ বলেই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। খবর ভেঙে চুরমার হয়ে যায় বাইকটি। মাথায় হেলমেট না থাকার কারণে চরম আঘাত লাগে সুদীপের। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় সুদীপ বিশ্বাসকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় সতীর্থরা। খবর পেয়ে হাসপাতালে আসে সুদীপের বাড়ির লোকজন। জানা যায়, সুদীপের বাড়ি শান্তিপুর থানার বাগচির বাগানে। বর্তমানে সে অষ্টম শ্রেণীতে পড়ে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর ওই নাবালককে অন্য হাসপাতালে স্থানান্তরিত করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে বাইকটিকে উদ্ধার করে। পাশাপাশি কী কারণে এই দুর্ঘটনা তাও তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল হচ্ছে শুভদা বলে, মানে ওর শুভদা বলে একটা ছেলে দাদা আছে, ওর আর কি গাড়িটা মানে দাদা এসছে, টু হুইলার করে দাদা এসছে।
হুম হুম হুম
এবার গাড়ি নিয়ে আসার পর দাদাকে দাঁড় করিয়ে বলছে, সুদীপ দাঁড় করিয়ে বলছে যে দাদা গাড়িটা একটু দাও, গাড়িটা একটু চালাবো।
হুম
শুভদা বলছে না গাড়ি ভাই চালাতে হবে না। আমরা বললাম ভাই গাড়ি চালাতে হবে না।
হুম
এবার তারপরে ও বলছে না আমি গাড়িটা চালাই একটু, এখান থেকে চলে আসবো।
হুম
দাদা বিশ্বাস করে ওকে দিয়েছে। তারপরে গাড়ি চালানোর সময় বাইপাসের ওই আমাদের পাটের ওখান থেকে ওই চায়ের দোকান অব্দি ওইটুকুনি গেছে।
হুম
আসার সময় আমাদের দিকে তাকিয়েছে, সামনে দেখেনি, আর সামনে একটা লরি দাঁড়িয়ে ছিল, লরিটাকে পুরো ধাক্কা মেরেছে।
হেলমেট ছিল ওর?
হেলমেট টেলমেট কিছু পড়েছিল না।
কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি 2 নম্বর গেটে, ওর বাড়ি বাগচির বাগান।
আর ওর বাড়ি কোথায়? তোমরা সব বন্ধু?
হ্যাঁ বন্ধু, কিন্তু ওর নাম হচ্ছে সুদীপ বিশ্বাস।
কি নাম ওর? বয়স কত হবে ওর? তো তোমাদের বয়সী?
বয়সটা বলতে পারবো না, আমার থেকে 1 বছরের ছোট। আমরা টোটোতে করে নিয়ে এলাম ওকে, আমি আর একটা আমার একটা বন্ধু আর ওই দাদা যায় যে।
এখন কি পরিস্থিতি দেখলে?
এখন পরিস্থিতি যা দেখলাম ট্রান্সফার করে দেবে যতদূর সম্ভব।